হায়রে গরম, হায়রে গরম, শরীরটা করলি নরম। কারেন্টের যে ধরন, বলতে লাগে সরম। ঝরছে ঘাম, পড়ছে পানি, বৃষ্টি হবে কখন জানি। দিনের রোদে ধরল মাথা, কেউ ছিল না ধরতে ছাতা, কষ্টের নাই শেষ, হায়রে ডিজিটাল বাংলাদেশ, ভালো নাই মনটা। I miss you ঠান্ডা। কবিতার নাম এত গরম কেন। সূর্য মামা রাগ করেছে, গরম দিচ্ছে তাই, বৃষ্টি আপুর বিয়ে হয়েছে, তাই তো তিনি নাই। বাতাস বাবুর জ্বর হয়েছে, ঔষধ আনতে গেছে, মেঘেও নাকি দাওয়াত খেতে শ্বশুর বাড়িতে গেছে। সূর্য মামা রাগ করো না, ঠান্ডা হও না এবার, তোমার গরম সহ্য হয় না, কষ্ট হচ্ছে সবার। গরম। ফেরদৌসী খানম রিনা। গ্রীষ্মের তীব্র গরমে জীবন দুর্বিষহ। চারিদিকে গরমের আভরণ, ঘরে বাহিরে গরমে অতিষ্ঠ সবাই। গরম হাওয়া বইছে সারাক্ষণ। মানুষ, পশু, পাখি সবার জীবন গরমে সংকটময়, তাই বেশি বেশি পানি পান করি, তবেই রোগ নিরাময়। এই গরমে ঠিকমতো গোসল করি, তবে পাপ শান্তি, রোদে নয় ঘোরাঘুরি গাছের ছায়ায়, দূর হবে ক্লান্তি। ডাবের পানি ফলের রস খেলে লাগবে শরীর অনেক ভালো। গ্রীষ্মের প্রচণ্ড গরমে কাজে মন বসে না, জীবন এলোমেলো। গরমের জন্য খোদার কাছে করি মোনাজাত। গরম কমছে না কিছুতেই, একটু বৃষ্টির আশায় মন করে আনচান। গরমের সমাপ্তি যেন বৃষ্টিতেই, শীতল ছায়া পাই। নাজমুন নাহার। আসমান ফুডে আসছে উড়ে, সূর্যের যত তাপ, স্তন্যপায়ী ধরাশায়ী, পায় না কেহ মাফ। শীতল আদর মাটির চাদর, ফেটে যে খান খান, কুজন ভুলে পক্ষীকুলে। বৃষ্টির জন্য মান, গৃহে বন্দী মানুষ সন্ধি। সুরুজ মামার সাথ অপেক্ষামান দিনাপসান, আসবে কখন রাত। শ্রমিক চাষি রোদে ফাঁসি, পেটের দায়ে কাজ না হলেই নয় করতে যে হয়, বাঁচতে ধরার মাঝ। বিধাতার দান গরম এক শান, মানুষের হাত নাই, করার আছে রোপণ গাছে, শীতল ছায়া পাই। গরমে অস্থির জীবন। দেলোয়ার হোসাইন। গরমে অস্থির জীবন, বাঁচি কেমনে ভাই, মহান রবের দয়া ছাড়া বাঁচার উপায় নাই। ধনীরা কম্বল দেয় শীতের মৌসুমে, দেয় না তারা এসি চার্জার ফ্যান। এত গরমে দিন রাত আসে যায়, মন কাঁদে না কারো গরিবের লাই। চাঁদ সূর্য রাত দিনের নিদর্শন, যারা বোঝে তারা করে মহান রবকে স্মরণ। কিয়ামতের ময়দানে ঘামের জলে হাবুডুবু খাবে পাপি তাপি সবাই। মহান রবের দয়া পেলে আরশের ছায়া যাবে যে মিলে। দুনিয়ার গরম করায় স্মরণ, সেই দিনের ভয়াবহতায় পাব কেমনে ঠাই।